গতকাল রাতে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার ফেসবুকে এবং ইউটিউবে। তো সেখানে একটা গুরুত্বপূর্ণ ক্লিপ আছে, সেই ক্লিপটা আপনারা শোনেন। এবং সেক্ষেত্রে যেহেতু আপনি একবার অ্যাপয়েন্টমেন্টের টাকা দিছেন এবং আবার অ্যাপয়েন্টমেন্টের টাকা দেবেন, সেক্ষেত্রে কিন্তু তারা ওই আগের টাকাটা রিফান্ড করে দেবে। এটা অলরেডি আমার আরেকটা ভিডিও আছে, সেখানে আমি দেখাইছি। এবং যে ব্যক্তি অলরেডি তিনি ভিসা পেয়ে গেছেন, তিনি কিন্তু রিফান্ড টাকা পেয়েছেন কিনা আমি জানি না, বাট ওটা ইনশিওর করবে ভিএফএস গ্লোবালের টিম। তো সেই ভিডিওতে এক সাবস্ক্রাইবারের একটা কমেন্ট আমি দেখতে পাই, সেটা হচ্ছে রিফান্ড পেয়েছে এমন একটা ভিডিও দেন অথবা একটা শর্ট ভিডিও দেন, please please please. Okay, short ভিডিওটা দিতেছি, এই যে শর্ট ভিডিও। যাই হোক, সে ব্যক্তির প্রোফাইল যেহেতু আমি তার নূলস্থা চেক করছিলাম এবং তার প্রোফাইল যেহেতু আমার কাছে আছে, তাকে আমি নক দিলাম। তিনি অলরেডি ইটালিতে আছেন এবং তিনি তার নূলস্থা কিন্তু আমি চেক করছিলাম, তার নূলস্থা চেক করে বলেছিলাম যে ভিসা হবে এবং তিনি ভিসা পেয়ে এখন অলরেডি ইটালিতে আছেন। তো আমি যেহেতু একজন কোয়েশ্চেন করলো, তো আমি তাকে সরাসরি জিজ্ঞেস করলাম যে আপনি কি টাকাটা কি রিফান্ড দিয়েছে? ঠিক আছে, হ্যাঁ দিয়েছে ভাই, 13,000 সামথিং। ওকে, তারপর আমি প্রশ্ন করলাম এটা সরাসরি ভিএফএস গ্লোবাল থেকে ক্যাশ দিয়েছে? হ্যাঁ ভাইয়া। তারপর তিনি একটা কথা বললেন, আমি চলে আসছি ভাইয়া। যদিও আমি জানি তিনি চলে গেছেন, আমি লিখছি জানি, দোয়া করে বাই the way কেমন আছেন? অনেকদিন পর তাকে আমি নিজেই নক দিলাম, because এই প্রশ্নটা জানার ছিল আমার। ওকে, তারপর বললো এখনও কাগজ পাইনি, মানে তিনি ইতালি গিয়েছেন, এখনও কাগজ পাইনি, মালিকের পেপুতার ডেট পড়ছে আগামী মাসের 15 তারিখ। ওকে, আগামী মাসে আমি বললাম। ওকে, তারপরে 13,000 সামথিং কন্টিনিউ করলাম কথাটা। টোটাল জমা দিয়েছেন কত আর কত টাকা কেটে রেখেছে? 18,000 টাকার মতো জমা দিয়েছিল সে, এটা তো জানার কথা, নর্মালি 18,000 টাকাই হয়। তারপর আমি আবার প্রশ্ন করলাম, যদিও আমি জানি এভাবেই করবে, ওরা কি কল দিয়ে আপনাকে আসতে বলছিল টাকা নেওয়ার জন্য? তারপরে তিনি লিখলেন হ্যাঁ ওরাই বলছিল। সো টোটাল কয়দিন সময় নিয়েছিল? Because স্বাভাবিক প্রশ্ন, 7 দিন। আমি একটা জিজ্ঞেস করলাম 7 দিনের মতো টাকা রিফান্ড করতে। তারপর তিনি কথাটা একবার ক্লিয়ার করে বলছেন, আমার হেল্পলাইনের নাম্বার থেকে কল আসছিল, মানে যে ভিএফএস গ্লোবাল হেল্পলাইন আছে সেই হেল্পলাইন নাম্বার থেকে তাকে কল আসছিল, বলছিল একটা ব্যাংক অ্যাকাউন্টের চেক আর ফটোকপি নিয়ে যাইতে, দেন আমি নিয়ে গেছিলাম, পরে ওরা একটা পেপার পূরণ করে তারপর রাখছে, পেপারটা পূরণ করে রাখছে, আর তারা একটা ব্যাংকের চেক, ব্যাংকের চেকে আপনারা যতদূর জানেন যে অ্যাকাউন্ট নাম্বার থাকে। তারপর তিনি একটু উত্তর দিলেন 20 দিন পর, মানে তিনি ভিসা পাওয়ার পর 20 দিন পর তিনি টাকাটা রিফান্ড পেয়েছেন। সো তারা ওই ব্যাংকে রিফান্ড করছে, আমি যে ব্যাংকের চেক ও ফটোকপি দিয়ে আসছিলাম ওইটাইতেই দিছে। তো বুঝলেন তো, ওরা ক্যাশ দিবে না, ওরা বলে দিবে আপনাকে যে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার চেক যে ব্যাংকে আছে সেই চেক নিয়ে গেলে তারা সেই অ্যাকাউন্ট নাম্বারে চেক অনুযায়ী টাকা রিফান্ড করে দেবে, ঠিক আছে? যাই হোক, তার সাথে আরও কথা কন্টিনিউ করবো পরবর্তীতে। তো এখন তো উত্তর পেলেন, হ্যাঁ টাকা রিফান্ড পাওয়া যায় এবং সেইটা আপনাকে ভিএফএস গুলোই বলে দিবে। আপনারা যারা নূলস্থা রিইস্যু করে আবার অ্যাপয়েনমেন্ট নেবেন, because আবার টাকা তো দিতে হইতেছে, তো সেক্ষেত্রে ভিএফএস গ্লোবাল 13,000 টাকার মতো আপনাকে রিফান্ড করবে।